হোলির দিন আজকে আমরা সবাই একসাথে হয়েছি না, সবাই happy Holi, happy Holi,
Happy Holi, happy Holi. Happy Holi.
happy Holi.
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়।
বাহ!
এসো এসো বাইরে এসো, ভয় করো না ভয়।
এই আমার খোপাটা তুলতে হবে তো।
এসেছে হোলি, এসেছে, হোলি এসেছে, এসেছে হোলি,
খোপাটা
লালে লালে আবির লালে আকাশ হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল।
শুভ্রাদির আবার সুন্দর ফটো
বৃন্দাবনে হোলি খেলে
মা মেয়ে বাবা দুজনে সুন্দর।
বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল, ছাড়বো না তো আজকে
হোলি খেলে নন্দের দুলাল।
শোনো শোনো বাইরে সবাই,
তোমায়। শোনো শোনো বাইরে শোনো, ফাগুন
শোনো শোনো গাইছে সবাই।
হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
তোরা বেশি বেশি তুলছিস, আমি
ছাড়বো না তো আজকে তোমায়, নয় কিছুতে নয়।
এই বয়
এই ভুলভাল কথা,
কি আমি এটা ছাড়বো না আজকে তোমায়, আজকে হোলির দিনে।
ছাড়বো না তো আজকে, আজ ছাড়বো না তো আজকে তোমার, আজকে হোলির দিনে। ও রং খেলাকে তুমি বোঝো আপন মানুষ বিনে।
বাহ, দারুণ দারুণ।
रंग भरसे भीगे चूड़े बाड़ी, रंग भरसे, रंग भरसे भीगे चुनर बाड़ी, रंग भरसे रंग भरसे भीगे चुनर बाड़ी, रंग भरसे, रंग भरसे भीगे चुनर बाड़ी, रंग भरसे।
পারসে। এইগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকবে, এইগুলোই স্মৃতি বলো।
হ্যাঁ ঠিক বলেছিস।
অসবাই
আরে ওই ঘরে ঠাকুরটা তুই লাগা।
মুরগি নাচতাছে এই দেখো।
কি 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 করিস
একটু নাচ কর, নাচ কর।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আগুন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দায়। আমার আপন হারা
তোমার প্রজাপতি।
পাখা আমার আকাশ ছোঁয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ ছোঁয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা, তোমার হাতের ধরে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গুণ। হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। কেমন
Thank you, thank you. জোরে হাততালি।
বেশ মজা হলো বলো গানটা।
Thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you.
Thank you, very very thank you.
আর সকলকে বলে দাও, সকলকে বলে দাও হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। এই দুজনকেই ধন্যবাদ, বিশেষ করে ওকে, ও মেয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ, অশেষ অশেষ ভালোবাসা, অশেষ অশেষ আদর। মা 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 মা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, সব হবে, ঠিক আছে সব।
এই বাসন্তী পূজা দিয়ে দিবি সব। এই বাসন্তী পূজাতে আমি আছি। হ্যাঁ, তুই আছিস?
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের তো সব বাসন্তী পূজা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, এবার তো আমাদের বাসন্তী পুজো চলে আসছে, এই তো এপ্রিল মাসে, তখন আবার তখন মজা হবে বলো।
মজা হবে।
ওইটা একটা বেশ মজা হয়। Happy Holi,
Happy Holi. আয় পুরো জোড়াজুড়ি আয়।
tata
কি করল? দিদি আসো আসো।
tata tata, আবার হবে।
tata, bye bye. সামনের বছর আবার হবে। আবার আসছে বছর আবার।